আমাদের আখি আপুকে আজ কিন্তু অসাধারণ লাগছে, দারুণ লাগছে। এই হালকা পেঁয়াজি খোসার শাড়িতে তাকে এত সুন্দর লাগছে। আর শাড়িটা দেখুন কত গর্জিয়াস, যেমন সুন্দর কালার তেমনি কাজ। শাড়িটা কিন্তু অসাধারণ হয়েছে। তারপরে আখি আপুর সাজটাও কিন্তু ইউনিক হয়েছে। মাথায় একটা সানগ্লাস, চুল ছেড়ে দিয়ে বাহ জোস লাগতেছে। হাতে একটা ব্রেসলেটও পরেছে দেখছি, খুবই ফাটাফাটি লাগছে। আর এই লুকে আখি আপুকে লাল লিপস্টিকে যা লাগছে না, খুবই দারুণ মানিয়েছে। সবচেয়ে বেশি ভালো লাগছে এই শাড়িটা। এই শাড়িটা এত সুন্দর লাগছে মানে বলার বাইরে। সব সময় আমরা ডার্ক কালার পরে থাকি, কিছু কিছু সময় একটু হালকা কালারও কিন্তু বেশ ভালোই লাগে। আর দেখুন কাজ, শাড়ির কাজটা কি সুন্দর, কাজটা কিন্তু সুন্দর শাড়ির সাথে পিটানো। মানে কিছু কিছু সুতার কাজ আছে যেগুলো তুলা উঠানো থাকে, সেগুলো তেমন একটা ভালো হয় না, কিন্তু এই শাড়ির কাজটা কিন্তু অনেকই সুন্দর লাগছে। আপুরা আপনারা জুম করে দেখলে বুঝতে পারবেন যে শাড়ির কাজটা কিন্তু শাড়ির সাথে সুন্দরভাবে বসানো, কাজটার ফিনিশিংটা কিন্তু খুবই খুবই ভালো, অসাধারণ লাগছে শাড়িটায়। আর হালকা শাড়ির উপর এই সুন্দর গোল্ডেন কাজ, মানে কথা সুপার।